নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ ক্লাস শুরু হচ্ছে আজকে পনেরোই জুন দু হাজার পঁচিশ রবিবার। শুধুমাত্র নাইনটি নাইনে কিন্তু ক্লাস তোমরা করতে পারবে এবং এই ক্লাসের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি মাত্র দু মিনিটে ডেমো দেওয়ার কৌশল কিন্তু আমি শিখিয়ে দেবো। তো দেখে নাও কী কী রয়েছে এই বিষয়। তো আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ রোববার থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের অনলাইন ইন্টারভিউ ক্লাস শুরু হচ্ছে শুধুমাত্র নাইনটি নাইনে। বিগত এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগের প্রতিটা ফেজের অর্থাৎ কুড়িটা ফেজের প্রশ্ন উত্তর আলোচনা সহ সম্পূর্ণ পিডিএফ বিনামূল্যে দেওয়া হবে। ক্লাসে কি রয়েছে আরও একবার দেখে নেওয়া প্রত্যেকে। কি রয়েছে রয়েছে আমরা সপ্তাহে কিন্তু তিনটে করে লাইভ ক্লাস দেব। আমাদের স্পেশাল ফ্যাকাল্টি রয়েছে, তারা কিন্তু ক্লাস করাবে এবং প্রতি ক্লাস শেষে আলোচ্য বিষয়বস্তুর পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু গ্রুপে দেওয়া হবে। ক্লাস ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হবে এবং বিগত ইন্টারভিউয়ের সমস্ত ফেজের প্রশ্ন এবং উত্তর কিন্তু আমরা এই ক্লাসে আলোচনা করে থাকব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে মাত্র দু মিনিটে ডেমো দেওয়ার কৌশল এই শুভঙ্কর স্যারই কিন্তু শেখাবে, তোমরা দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট। এবং ডেমো যে অ্যাপটিটিউড টেস্ট হবে সেটা কিন্তু মাত্র দু মিনিটে আমি শিখিয়ে দেবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আর কি রয়েছে, মান্থলি মক টেস্ট অর্থাৎ মক ইন্টারভিউ এর ব্যবস্থা রয়েছে এবং প্রতিটা ক্লাসের লাইভ ক্লাসে কিন্তু পিডিএফ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, এই ক্লাসের কিন্তু অ্যাডমিশন ফি শুধুমাত্র নাইনটি নাইন। আর ইচ্ছুকরা কিন্তু অবশ্যই আজকে অ্যাডমিশন নিয়ে নাও। আজ কিন্তু ক্লাস রয়েছে রাত আটটার সময়, ঠিক আছে?
এই কালারটা দেখতে ভালো লাগে কালার।
রাত আটটায় কিন্তু ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই দেখো, নম্বরটা নোট করতে পারো nine double three nine six eight seven five zero nine নাম্বারে।
এই কালার।
Thank you, thanks for watching. সঙ্গে দেখো, ক্লাস দেখা হচ্ছে।